মাতা সীতার অভিশাপে আজও কষ্ট পাচ্ছেন এই চারজন। রাধে রাধে বন্ধুরা, Radha krishna চ্যানেলে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আমরা কি ভাবতে পারি যে দেবী সীতা কাউকে অভিশাপ দিতে পারেন? সনাতন শাস্ত্রে মাতা সীতা দেবীকে লক্ষ্মীর অবতার বলা হয়। Hindu পুরাণে যেখানে দেবী সীতাকে আগের ত্যাগের প্রতীক বলা হয়েছে, যে সীতা তার স্বামী দশরথ পুত্র শ্রীরামচন্দ্রের পাশে দাঁড়ানোর জন্য রাজ্যসুখ হাসি মুখে ত্যাগ করে 14 বছরের বনবাসের জীবন গ্রহণ করেছিলেন, সেই পরম মমতাময়ী নারী কি কাউকে অভিশাপ দিতে পারেন? অথচ এখনও এমনটাই হয়েছিল Ramayan এ। মাতা সীতার সেই অভিশাপের বোঝা আজও বয়ে নিয়ে বেড়াচ্ছে এই চারজন অভিশপ্ত। নয়ন চন্দ্র মুখোপাধ্যায়ের সচিত্র কৃত্তিবাসী Ramayan গ্রন্থে বর্ণিত হয়েছে এই ঘটনাটি। আসুন আমরাও জেনে নিই মাতা কেন এই চারজনকে অভিশাপ দিয়েছিলেন এবং সেই অভিশাপে আজও তারা কিভাবে দিনাতিপাত করছে। ত্রেতা যুগের কথা। রানী কৈকেয়ীর চাওয়া বরে অযোধ্যার ভাবি রাজা যথা দশরথ পুত্র শ্রীরামচন্দ্রের কপালে রাজ্যসুখের বদলে জুটল বনবাস। বনবাসে তার সঙ্গে চললেন শ্রীরামচন্দ্রের ছায়াসঙ্গী ও ভ্রাতা শ্রী লক্ষ্মণ এবং তার সহধর্মিণী দেবী সীতা। এদিকে প্রাণাধিক প্রিয় পুত্র শ্রীরামচন্দ্র এহেন আকস্মিক বিদায় কোনোভাবেই মেনে নিতে পারেননি রাজা দশরথ। এক পর্যায়ে পুত্র বিরহে বিরল রাজা দশরথ তার অন্তিম নিঃশ্বাস ত্যাগ করলেন। পিতৃবিয়োগের সংবাদ পৌঁছানোয় রাম, লক্ষ্মণ ও সীতার কাছে শোকে কাতর হয়ে পড়লেন এই তিন বনবাসী। তারপর সিদ্ধান্ত নিলেন ফল্গু নদীর তীরে তথা বর্তমান গয়াধামে রাজা দশরথের উদ্দেশ্যে পিণ্ডদান করবেন তারা। সিদ্ধান্ত মোতাবেক রাম লক্ষ্মণ তাদের যা কিছু সম্বল বিক্রয় করে পিতার পিণ্ডদান অনুষ্ঠানের জন্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী ক্রয় করার জন্য বেরিয়ে গেলেন তাদের কুটির থেকে। কিন্তু অনেকক্ষণ অতিবাহিত হওয়ার পরেও রাম লক্ষ্মণ পিণ্ডদান করার সামগ্রী নিয়ে কুটিরে ফিরলেন না। এদিকে মাতা সীতা ব্যস্ত ছিলেন তার স্বামী স্বর্গীয় শ্বশুর ঠাকুরের পিণ্ডদানের অনুষ্ঠানের আয়োজনে। ঠিক তখনই ঘটে গেল এক অবিশ্বাস্য ঘটনা।
মাতা সীতা হঠাৎ যেন কারো কণ্ঠস্বর শুনতে পেলেন। এ কণ্ঠস্বর তার অপরিচিত নয়, এ কণ্ঠস্বর স্বয়ং রাজা দশরথের। কিন্তু তা কি করে সম্ভব? এরকম চিন্তাভাবনা যখন মাতা সীতা ভাবনা চিন্তাকে প্রভাবিত করছিল, তখন আবারও শোনা গেল সেই কণ্ঠস্বর। হেনকালে দশরথ সীতার সাক্ষাতে উপনীত হয়ে বললেন, ও মা সীতে, ক্ষুধার জ্বালায় আমি না পারি তিষ্ঠিতে। তুমি বধূ, আমি তব শ্বশুর ঠাকুর। প্রদানী বালির পিণ্ড ক্ষুধা করো দূর। প্রাণাধিক সীতা দেবী কথিত তব স্থান, আমার নিকটে তুমি রামের সমান। অর্থাৎ রাজা দশরথ তার পুত্রবধূর কাছে বালির পিণ্ড চাইলেন, কারণ তার কাছে দেবী সীতা তারই পুত্র ও শ্রীরামের সমান। কিন্তু এটা কিভাবে সম্ভব? সনাতন শাস্ত্রে নারীদের পিণ্ডদান করার রেওয়াজ নেই। অন্যদিকে রাম লক্ষ্মণ গোপন গেছেন পিণ্ডদান করার জন্য আনুষঙ্গিক সামগ্রী আনতে, এবং এরাই পিণ্ডদান করার যথার্থ অধিকারী। সীতা বলিলেন, দেব কহি হে তোমারে, কি মতে দিব যে পিণ্ড রাম অগোচরে। দশরথ কহেন, ও মা সীতে, চন্দ্রমুখী লোকজন ডাকিয়া আনি করে রাখো সাক্ষী। সীতা তখন রাজা দশরথকে পিণ্ডদান করতে অপার গতি প্রকাশ করলেন। তখন দশরথ বললেন, তুমি আমার কাছে রামেরই সমান, তুমি লোকজন ডেকে সাক্ষী রেখে আমাকে পিণ্ডদান করো। সীতা তখন শ্বশুর ঠাকুরের অনুরোধ উপেক্ষা করতে না পেরে রাজা দশরথকে পিণ্ডদান করলেন। পিণ্ড পেয়ে দশরথ হর্ষে উঠি রথে, বরষি আশিস ধরা গেল স্বর্গপথে। কৃত্তিবাস পণ্ডিতের বহিল বিষাদ। শ্বশুরের পিণ্ডদানে বধূর প্রমাদ ও পিণ্ডদান অনুষ্ঠানের সাক্ষী হিসাবে মাতা সীতা পাঁচজনকে সাক্ষী রাখলেন। এদেরকে সীতা অনুরোধ করলেন, রাম লক্ষ্মণ ফিরে এলে তারা যেন রাজা দশরথের উপস্থিতি হওয়া এবং পিণ্ডগ্রহণের ঘটনায় রাম লক্ষ্মণকে অবাহিত করেন। এই সাক্ষীগণ ছিলেন একজন পুরোহিত, একটি তুলসী গাছ, একটি গাভী, ফল্গু নদী এবং একটি বটবৃক্ষ। অন্যদিকে দশরথের পিণ্ডদান করার সামগ্রী সংগ্রহ করে দুই দশরথ নন্দন কুটিরে ফিরলেন। তারা আসলে দেবী মাতার সমস্ত ঘটনা তাদেরকে ঘটনা সব বর্ণনা করে বললেন সীতা। সীতার কথা শুনে বিস্মিত হলেন রাম লক্ষ্মণ। তাদের চোখে মুখে ফুটে উঠল সন্দেহ ও অবিশ্বাসের ছাপ। এমতাবস্থায় দেবী সীতা রাম লক্ষ্মণকে সেই পাঁচজন সাক্ষীর কাছে নিয়ে গেলেন, কিন্তু সাক্ষীগণের মধ্যে একমাত্র বটবৃক্ষ ছাড়া বাকি সবাই মিথ্যা সাক্ষ্য দিলেন। তাদের এহেন আচরণে অত্যন্ত ক্ষুব্ধ হলেন মাতা সীতা। তিনি তাদের প্রত্যেককে আলাদা আলাদা অভিশাপ দিলেন এবং এই পাঁচজনও আজও চারজন অভিশপ্ত আর একজন খালি সত্যি কথা বলেছিল। তাই চারজনকে আজও বয়ে চলেছেন তাদের সেই অভিশাপকে। তিনি পুরোহিতকে অভিশাপ দিয়ে বললেন, পূজা অর্চনার পরে যা কিছু অনুদান পাবে তা দিয়ে কখনোই দরিদ্র ঘুচবে না তোমার, এমনকি কোনো আশাও পূরণ হবে না। চিরকাল দরিদ্রের নিচে কাটাতে হবে তোমাদের। সেই থেকে অভাব পুরোহিতের নিত্যসঙ্গী হলো। এরপর ফল্গু নদীকে অভিশাপ দিয়ে বলেন, এই নদী সারা বছর শুকনো থাকবে, এমনকি বর্ষাকালেও খরা দেখা দেবে এর বুকে। শুধুমাত্র এই নদীর নিচ দিয়ে বইবে জলের ধারা। এইভাবেই তাকে সারা জীবন কাঁদতে হবে। তাই আজও গয়ার সেই ফল্গু নদী অনন্ত সলিলা হয়ে বয়ে বেড়াচ্ছে সীতার অভিশাপ। এরপর মাতা সীতা গাভীকে অভিশাপ দিয়ে বলেন, প্রতিটা বাড়িতে তোমার পুজো হলেও সেই বাড়ির সকল মানুষের এঁটো খাবার তোমাকে খেতে হবে। এছাড়াও তোমার মুখের একটা সবসময় অপবিত্র বলে গণ্য হবে। পবিত্র বলে গণ্য হবে তোমার পিছনের অংশ, অর্থাৎ গোবর, গোমূত্র প্রভৃতি। এরপর দেবী সীতা তুলসী গাছকে অভিশাপ প্রদান করলেন। তিনি বলেন, তুমি পবিত্র বৃক্ষরূপে পরিগণিত হলেও তোমার জন্য তোমার জন্ম হবে যেখানে সেখানে। এছাড়াও তোমার উপর বন্য পশু পাখি তাদের মল মূত্র ত্যাগ করবে। অবশেষে সত্য সাক্ষ্য দিতে দিয়েছিল সেই বটগাছ, বটবৃক্ষ, যাকে প্রাণ ভরে আশীর্বাদ করেছিলেন দেবী সীতা। তিনি এই বটগাছকে আশীর্বাদ দিয়ে বললেন, যখন এখানে কেউ পিণ্ডদান করতে আসবে তারা তোমাকেও পুজো করে সুতো বেঁধে যাবে। তোমার আয়ু হবে দীর্ঘ, নাম হবে অক্ষয় বট। ক্লান্ত মানুষ তোমার আশ্রয়ে খুঁজে পাবে পরম প্রশান্তি। তোমার ফল হবে পশু পাখিদের সুমিষ্ট খাবার। কালের সাক্ষী হয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকবে তুমি। কিন্তু পাঁচজন সাক্ষীর মধ্যে চারজনই মিথ্যা সাক্ষ্য প্রদান করায় দশরথ পুত্ররা পুনরায় পিতার উদ্দেশ্যে কার্যে বসেন। এই সময় সেই অদৃশ্য কণ্ঠস্বর বিরক্তি প্রকাশ পায়। কণ্ঠস্বরটি বলে উঠলেন, দেবী সীতা সকলভাবে ওই কাজ সম্পূর্ণ করেছেন। এই পুনরাবৃত্তি নিষ্প্রয়োজন। এরপর রাম লক্ষ্মণ দুই ভাই নিজেদের ভুল বুঝতে পেরে লজ্জিত হন এবং মাতা সীতার কাছে ক্ষমা প্রার্থী হন। প্রশ্ন হলো, এই চারজন সাক্ষী কেন মিথ্যা সাক্ষ্য দিয়েছিল? পুরোহিত মিথ্যা সাক্ষ্য দিয়েছিল কারণ রামচন্দ্র আবার পিণ্ডদান করলে তিনি যথেষ্ট দান দক্ষিণা পাবে, এই লালসায়। গাভী মিথ্যা সাক্ষ্য দিয়েছিল কারণ পিণ্ডদান অনুষ্ঠানে খাবার ভক্ষণ করার জন্য। ফল্গু নদী মিথ্যা সাক্ষ্য দিয়েছিল কারণ রামচন্দ্রের পূর্ণ স্পর্শ পাওয়ার আশায়। আর তুলসী বৃক্ষ মিথ্যা সাক্ষ্য দিয়েছিল কারণ তার আরাধ্যকে আরও একবার তার পত্র স্পর্শ করানোর উদ্দেশ্যে। বন্ধুরা, আজ এই পর্যন্ত। আমার এই তথ্যকথা শুনে ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। কমেন্টে জয় শ্রী রাধে লিখতে ভুলবেন না। ধন্যবাদ।